ছোটবেলায় গরম আসলেই এই ললি আইসক্রিমগুলো খুব বেশি পরিমাণে খেতাম, আর তখন কিন্তু এগুলো অনেক সহজলভ্য ছিল। আর এখন কিন্তু এগুলোর দাম অনেক বেশি আর স্বাস্থ্যসম্মত হবে না, তাই বাসায় আজকে তৈরি করে ফেললাম। কিভাবে খুব সহজে বাসায় এই অরেঞ্জ ললি আইসক্রিমটা তৈরি করবেন আজকের রেসিপিতে সেটা শেয়ার করব। আশা করছি খুব বেশি ভালো লাগবে আর ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর ঠান্ডায় একদম প্রাণ জোড়ানোর জন্য পারফেক্ট হচ্ছে এই আইসক্রিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। এই আইসক্রিমটা দেখতে পাচ্ছেন কতটা সফট আর একদম কেনা আইসক্রিমের মতো হবে, দোকানের মতো হবে, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে, একদমই হার্ড হবে না। অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় খুব সহজে আইসক্রিমটা তৈরি করতে পারবেন। তো কি কি উপকরণের প্রয়োজন হবে আর কতটা সহজে তৈরি করতে পারবেন আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। আশা করছি খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আইসক্রিমগুলো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আর দেরি না করে বাসায় কিন্তু এই আইসক্রিম তৈরি করে ফেলতে পারেন আর ছোট বড় সবার সাথে শেয়ার করতে পারেন। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 4 কাপের মতো। আপনারা আপনাদের পরিমাণ বুঝে তারপর নিতে পারেন। আমি যেহেতু আজকে অল্প পরিমাণ আইসক্রিম তৈরি করব তাই অল্প পানি দিয়ে নিয়েছি। আর এখানে অরেঞ্জ জুস দিচ্ছি। আমি একটা অরেঞ্জের জুস করে তারপর এখানে নিয়েছি, দিয়েছি 1 কাপ। আপনারা বাসায় অরেঞ্জ থাকলে সেটাই দিয়ে দিতে পারবেন জুস করে, আমি কিন্তু সেটাই নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি অরেঞ্জের যে সাদা অংশটা ফেলে উপরের যে অরেঞ্জ অংশটা সেটা নিতে হবে, সাদা অংশটা একদমই নেওয়া যাবে না। উপরের অংশটা গ্রেট করে তারপর দিয়ে দিয়েছি। সাদা অংশটা দিলে কিন্তু তেতো ভাব চলে আসবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। চিনিটা আপনারা পরিমাণ বুঝে দিতে পারেন। এই আইসক্রিমটা কিন্তু অনেক চড়া মিষ্টি হয় না, হালকা মিষ্টি থাকে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এ পর্যায়ে আপনারা কিন্তু এই আইসক্রিমটা তৈরি করার জন্য কোনো এসেন্সের প্রয়োজন হবে না, এই খোসাটা দিলেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আর কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি আইসক্রিমটা অনেক বেশি সফট হবে, একদম কেনা দোকানের আইসক্রিমের মতোই হবে। আইসক্রিম যখন বাসায় তৈরি করবেন কোনো ডিফারেন্স খুঁজে পাবেন না, এতটাই মজা আর এতটাই পারফেক্ট হয় এই আইসক্রিম। তো সুন্দর একটা অরেঞ্জ কালার আনার জন্য আমি এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। এ পর্যায়ে চুলাটা অন করতে হবে, আগে কিন্তু একদমই চুলা অন করা যাবে না, তাহলে কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একটু জাল করে নিব।
আর অনেক বেশি যে জাল করতে হবে সেরকম কিন্তু না, হালকা একটু জাল করলেই হবে। এ পর্যায়ে আমি 1 চা চামচ ট্যাং দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এটা দিলে স্বাদটা আরও একটু ভালো আসবে, বেটার রেজাল্ট পাওয়ার জন্য এটা আপনারা ইউজ করতে পারেন। আর এটা যখন আপনি জাল করবেন তখন এত সুন্দর একটা ফ্লেভার বের হবে, মনে হচ্ছে যে আপনি এসেন্স দিয়েছেন। আসলে কোনো এসেন্সই প্রয়োজন হবে না, অরেঞ্জের খোসা থেকে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত একটু ওয়েট করে নিচ্ছি। আর এখন বলক চলে এসেছে, আমি একটু 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। অনেক বেশি জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর কিছুক্ষণ জাল করার পর দেখবেন এরকম ফেনা চলে এসেছে। তারপর চুলাটা আস্তে করে অফ করে দিব। অনেক বেশি জাল করা যাবে না, অনেক বেশি জাল করলে এটা আবার ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এ পর্যায়ে আমি একটু ছেঁকে নিব। তো ছেঁকে নেওয়ার জন্য এখানে বড় একটি ছাঁকনি নিয়েছি আর একটা পাত্র নিয়েছি। এটা আমি পানিটা ঠান্ডা করব। যে আইসক্রিমের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এ পর্যায়ে ঢেলে দিচ্ছি। আর ভিতরের যে আমি খোসাগুলো দিয়েছিলাম সেগুলো যাতে না থাকে, পানিটা একদম প্লেন থাকে, এজন্য কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটার স্মেলটাও এত সুন্দর আসছিল, ট্রাস্ট মি, খুবই সুন্দর আসছিল। তো এই আইসক্রিমটা কিন্তু বিশেষ করে আমি খুব বেশি পছন্দ করি, তাই প্রায় এই আইসক্রিমটা আমার বাসায় তৈরি করা হয়। তো এখন আমি চামচ দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর এখন আমি আইসক্রিমের এরকম একটা মোল্ড নিয়েছি আর একটু জগে ঢেলে নিয়েছি, কারণ যাতে আমার আইসক্রিমের মোল্ডে সেট করতে আমার সুবিধা হয়। তো এখন আমি মোল্ডে সেট করছি। আর দেখতে পাচ্ছেন এক একটা এক এক ডিজাইনের, আপনারা চাইলে যে কোনো শেপের যে কোনো আপনাদের পছন্দ মতো মোল্ড ইউজ করতে পারেন। এখন আস্তে আস্তে করে আমি এগুলো কাঠিগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এটা ফ্রিজে রেখে দিচ্ছি 6 থেকে 7 ঘন্টার জন্য। কিছু বরফ টুকরা নিয়েছি আইসক্রিমটা পরিবেশন করার জন্য, না হলে এটা গলে যাবে এজন্য। আর এটা কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন বা পানিতে একটু ভিজিয়ে নেবেন, তাহলে খুলে নিতে সুবিধা হবে। না হলে কিন্তু খোলার সময় আইসক্রিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে বা খুলতে অনেকটা অসুবিধা হবে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।